আসসালামু আলাইকুম। এটা আমাদের ভাই, এই যে এই অনেকে গন্ধরাজ বলে, অনেকে এলাচি লেবু বলে, আমরা কিন্তু এলাচি লেবু বলি এই গাছ। তো সামনে আমরা ইনশাল্লাহ জানুয়ারি ফেব্রুয়ারিতে প্রচুর ফুল পেতে এখন এখন থেকে আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনারা এই যত্নগুলো করবেন। আপনারা দেখেন একটু, আমি এই যে এই যে দেখেন আমরা কিভাবে কাটতাছি, এই যে দেখেন আমরা এইভাবে গাছটারে পুলিং করতেছি। আপনারা দেখেন আগাছা ডালগুলা সব, মানে যেগুলি আমাদের প্রয়োজন নেই সবগুলো কেটে দেব। আহ তাই আমরা এই ভিডিও বড় হয়ে যায় বিদায় আমরা ভিডিও বড় হয়ে যায় বিদায় আমরা আহ একটু টাইনা টাইনা দেখাইতেছি, কিন্তু আপনারা যে কাটবেন এরকম দুইটা চোখ, এই যে দেখেন দুইটা চোখ রাখা, তারপর আমরা এই যে ডালগুলা ফালাবো, এই যে ডালগুলো আমরা ফালাবো, দুইটা চোখ রাখা ফালাবো। এইভাবে আপনারা পুরোটা গাছ আগে পূর্ণিং করবেন। এই যে পুরোটা গাছ আমরা পূর্ণিং করব। ঠিক আমাদের আমরা তো ভাই এই পাতাগুলা লাগে, পাতাগুলা আমরা খাই। এই পাতাগুলো আমরা কিভাবে খাই? আমরা পাতা পাতার সাথে দিয়ে খাই। তাই আমরা দুই চারটা পাতা রাখলাম আমাদের প্রয়োজনের জন্য। আর আগাছা ডালগুলো সব আমরা কেটে দিলাম। দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন দর্শক, আপনারা দেখেন আমরা মোটামুটি সবগুলো ডাল কেটে দিছি, আমরা রাখি নাই, তারপরও আর একটু আমরা ফালাই দিলাম। তো এবার আছেন আমরা এই যে নিচের যত্ন করব, কিভাবে মাটির যত্ন করব। আগে আমরা এই মাটিগুলা উঠানোর ব্যবস্থা করব সাইড থেকে। তো ভাই ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি আপনাদেরকে শর্ট করে করে দেখাইতেছি। সামনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার কারো কারো বাসায় আপনার ডিসেম্বর মাসে ফুল আসে লেবুর। তো যখনই আসুক, যখন শীত পড়বে তখনই ফুল আসবে, কিন্তু এই সময় আমরা যাতে আর সামনে পূর্ণিং করা না লাগে, এখন এই কাজগুলো সেরে রাখলে আমরা ইনশাল্লাহ সামনে আমাদের কাছে অনেক লেবু পাবো, অনেক ফুল আসবে ইনশাল্লাহ। দেখেন আমি কিভাবে করতেছি। আগে আমরা এই সাইড থেকে মাটিগুলা উঠে ফেলাইতেছি। তো আপনারা যদি এইভাবে করেন, এতটুকু টপে আপনারা এই যে সাড়ে তিন লিটার তেলের কন্টিনিউ ইনশাল্লাহ আপনারা লেবু ধরাতে পারবেন, যদি আপনারা ঠিকভাবে যত্ন করেন। দর্শক আপনারা একটু দেখেন, এই যে আমরা এই শিকড়গুলা এই কেটে দিতেছি। দেখেন আপনারা, আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন তাহলে ইনশাল্লাহ সাড়ে তিন লিটারের কন্টিনিউ লেবু পাবেন। এই এই এইটাতে আপনাদের লেবু ধরবে। তো ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন, আমরা কি কি সার দেবো, কিভাবে যত্ন করতে হচ্ছে। আগে শিকড়গুলা কাটতে হবে, শিকড়গুলা কাইটা কমাতে হবে। হ্যাঁ, আপনারা ঠিক আপনাদের যাদের ছাদে টবে বা প্লাস্টিকের ড্রামে গাছ আছে, আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন, আমার মতো আপনারাও করবেন ইনশাল্লাহ, এই গাছে ফল হবে।
দর্শক, সব বয়স তো সম্ভব না, আমি একটু এ মন মনোযোগ দিয়ে কাজটা করতেছি, আপনারা একটু দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আমরা একবারে গোড়া পর্যন্ত যতগুলো শিকড় আছে নিচে, যে শিকড়গুলা কাটার উদ্দেশ্য, এটা কিন্তু অনেক উপকার আপনাদের গাছের শিকড় কাটা। আপনারা বুঝবেন না, আমরা যারা দেখা গেছে আমরা ছোট একটা গাছে গাছ কিনে আনি, কিনে আনা তারপরে দেখা গেছে কিছুদিন পরে টবে রোপণ করলে তারপরে গাছটা মারা যায়। তাই গাছটা মারা যাওয়ার কারণটা হলো কি, এই শিকড়গুলা, এই শিকড়গুলা যাওয়া যেতে যেতে যখন যাওয়ার জায়গা আর কোনো থাকে না, তখন এই গাছটা কিন্তু মারা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, আমি এই গতবার ভিডিও ছাড়ছিলাম, আপনারা দেখেন, এই যে দেখেন কত শিকড় হয়ে রয়েছে, দেখেন আপনারা। এই যে আমি এখান থেকে কিভাবে কাটাচ্ছি দেখেন। এই শিকড়গুলো উঠানোর প্রয়োজন নাই, আপনারা ইচ্ছা করলে এভাবে ফালাই দিতে পারেন, কারণ এভাবে ফালাই দিলেও এটা পচে আবার সার হবে। আলহামদুলিল্লাহ সব কাটা মোটামুটি শেষ। নিচের শিকড়গুলো সুতা আমরা কেটে দেব। আপনারা যদি একটু কষ্ট করে দেখেন, এই যে আমরা এই যে নিচের শিকড়গুলো সুতা কেটে দেবো একবারে নিচের এই যে, কারণ উপরের টিকাটটা ছোট করলে নিচের শিকড়গুলো কোথায় যাবে। দর্শক দেখেন, আমি আবার এই যে মাটিগুলা হ্যাঁ সমান করে দিলাম, আপনারা দেখেন। এখন আমরা কি দেবো, এই যে দেখেন চার চামচ এক চামচ খোল গুঁড়া, মানে আমরা যেটা মানে গরুর খোল বলি, সরিষার খোলের গুঁড়া, যেটা আমরা কেউ খোল বলি, কেউ খোলি বলি, যে যা বলেন আমরা। দর্শক এক চামচ পরিমাণ দিলাম, চার চামচ এক চামচ পরিমাণ দিলাম হাড় গুঁড়া, এটা হচ্ছে আপনার হাড় গুঁড়া, আমরা এটা দিলাম। দর্শক এক চামচ পরিমাণ দিলাম আমরা নিম খোল। নিম খোল এটা দিলে এটা মানে পোকামাকড়ের জন্য, মাটিতে পোকামাকড় বা ভাইরাস আক্রমণের জন্য অনেক উপকার করে। দর্শক হাফ চামচ পরিমাণ দিলাম আমরা ড্যাপ সার। আমরা এখানে আপনার ইউরিয়া ব্যবহার করব না, ইউরিয়া ব্যবহার করব না দর্শক। হাফ চামচ পরিমাণ দিলাম টিএসপি, হাফ চামচ পরিমাণ দিলাম টিএসপি সার। আপনারা দেখেন চার চামচে হাফ চামচ পরিমাণ টিএসপি সার। বাস আলহামদুলিল্লাহ। আমরা এখন ইউরিয়া দিব না, কারণ ইউরিয়া সার দিলে গাছ অনেক বৃদ্ধি পায়, আমার বৃদ্ধির বেশি প্রয়োজন। এগুলো দিয়ে আবার ডেকে দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই যদি আপনারা এই ধরনের পরিচর্যা করেন, এই ধরনের সেবা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা এই ছোট টবে ফল ফলাইতে পারবেন, যে কোনো ফল ফলাইতে পারবেন। আপনারা তো দেখছেন আমার এই যে এই কমলা, এই মালটি, এই মালটা গাছটা আপনারা দেখছেন যে এটা আমি কতটুকু ডিব্বাতে ফলাইছি। এখন হয়তো বড় পটে লাগাইছি, কিন্তু আমি সেটা ছোট একটা পটে ফলাইছি ইনশাল্লাহ। আহ দোয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু ইনশাল্লাহ হয়েছে। তো তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারাও ঠিক এইভাবে পরিচর্যা করবেন, তাইলে আমরা এই পটের থেকে আমরা লেবু খেতে পারবো। কারণ যেহেতু নার্সারির ভিতরে এরকম ছোট ছোট পলিথিনে আপনার ফল হইয়া থাকে, তাইলে আমাদের এত বড়টা হবে না কেন? ইনশাল্লাহ হবে। আর ইউরিয়া সার আমাদের তো আর প্রয়োজন নাই। ইউরিয়া সার দিলে এখন গাছ বৃদ্ধি হবে, তাহলে আমরা আবার নভেম্বর ডিসেম্বর অথবা জানুয়ারিতে আবার প্রুনিং করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।